আব্বাস সিদ্দিকী, তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন? তোমাকে প্রোগ্রাম করতে দেবো না। এক নওশাদ নিয়ে হবে না। ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল, আমরা কারা বলছেন না কেন? ভয় লাগছে শাসক মারবে? এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো।
আপনাকে
আমরা কারা? আমরা কারা? তাই আমি একটাই কথা ভাবাবো, ওরা রাজ ক্ষমতাকে মিসইউজ করছে, অতএব ওদের রাজ ক্ষমতায় বসে থাকা আগামী দিন উচিত হবে না। যদি দেশকে বাঁচাতে চান, গণতন্ত্রকে বাঁচাতে চান, আমাদেরকে সজাগ হওয়া দরকার। আর যদি মনে করেন দেশ যাই যাক, আমার পকেটে তো দু পাঁচশো হাজার আসছে, তাহলে এখানে আমার কিছু বলার নেই।
অধিকার ফিরে পাওয়ার কি অক্সিজেন পাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেবকে ওদিকে ডাকে, তার জন্যই কি এই সভা বানচাল করা বা একাধিক জায়গায় এই মিটিং বানচাল করার কি পরিকল্পনা, কি বলবেন?
দেখুন, শুধু আব্বাস সিদ্দিকী ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যারা সংবিধান, গণতন্ত্র, মানুষের পক্ষে, দেশের পক্ষে কথা বলবে তাদেরকেই রুকা হবে। শুভেন্দু অধিকারীকে রুকা হবে না। ওই যে বিজেপির সভাপতি কি যেন নাম, অস্ত্র রাখতে বলছিল, সুকান্ত মজুমদার, ওনাদেরকে রুকা হবে না।
সুকান্ত মজুমদার।
আর টিএমসি কোনো কর্মকাণ্ড করলে বিজেপিও তাদের বিষয়ে আইনতভাবে যে ক্ষমতা আছে প্রয়োগ করবে, করবে না, করবে সেই রাস্তায় থাকা একটা গরিবের ছেলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করবে, সব্বাইয়ের দোষটা তার ঘাড়ে চেপে দিয়ে তাকে যাবজ্জীবন করে দেবে। হ্যাঁ, তাকে আমি নির্দোষ বলছি না, কিন্তু তাকে ওই একটা বলা আছে না, বলির একটা কি বলা হয় প্রবাদ বাক্য আছে, যাই হোক ওই এক্স ওয়াই জেড ওই রকম বানাবো হবে। তার নিরীহ মানুষ, অসহায় মানুষ, পিছিয়ে পড়া মানুষের হয়ে যেই কথা বলবে তার কণ্ঠকে রুকা হবে। আদিবাসীর হয়ে কথা বলোনি, দলিতদের হয়ে কথা বলোনি, গরিব পিছিয়ে পড়া হিন্দুদের হয়ে কথা বলো না, মুসলমান ইসলামের হয়ে কথা বলো না, কেন এগুলো হবে আমাদের পায়ের তলার গোলাম, এরা নাক চাকর, এদেরকে অনেক কষ্ট করে চাকর বানিয়েছি। আব্বাস সিদ্দিকী, তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন? তোমাকে প্রোগ্রাম করতে দেবো না।
এই ওয়াকফ বিলের বিরুদ্ধে পার্লামেন্টে বলার জন্য একাধিক শাসক দলের নেতাদেরকে সাসপেন্ড করা হলো পার্লামেন্টের মধ্যে, এই বিষয়ে কি বলবেন?
এসব নাটক চলছে। কে ওয়াকফ বিলের হয়ে শাসক বলেছে বলুন, কে বলেছে?
কল্যাণ ব্যানার্জি বলেছিল, কল্যাণ কল্যাণ ব্যানার্জিকেও সাসপেন্ড করেছে, আবার একাধিক একাধিক নেতাকেও সাসপেন্ড করা হয়েছে।
কল্যাণ ব্যানার্জি দলে কল্যাণ কল্যাণ আর বলুন, আর কারা কারা বলুন। কল্যাণ ব্যানার্জির কথা যেমন বললেন, এটা নাম বলতে হবে। শোনেন, একসাথে পঞ্চাশ জন থাকলে পঁয়তাল্লিশ জনই খারাপ হয়, পাঁচজনকে লোক খারাপ ভাবে। হয়তো পাঁচজন ভালো আছে, অস্বীকার করছি না, কিন্তু পঁয়তাল্লিশ জন খারাপের সঙ্গে থাকার জন্য ওই পাঁচজনকেও লোক খারাপ বলবে। তো কল্যাণ ব্যানার্জির কথা বলছেন, কল্যাণ ব্যানার্জি সরকার, টিএমসি গভর্নমেন্ট, তারা তো ওয়াকফ সম্পদকে দখল করে রেখেছে। কলকাতার ভিআইপি ভিআইপি জায়গা তারা দখল করে খাচ্ছে, তাদের সব আমলা চামলারা, কথা বুঝে আসছে? তাহলে তারা কি তারা প্রতিবাদ করছে ওয়াকফের জন্য? দ্বিতীয় নম্বর কথা, কল্যাণ ব্যানার্জি রিসেন্ট দেখলেন না, ইসলাম বিদ্বেষী, যার মুখ দিয়ে সবসময় কথা বলা হয়, উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ফুল বিনিময় করে গোপন আলোচনা করছে, এটা কি বুঝছেন? এনাদের দ্বারাই কখনো ওয়াকাব বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা জেগে স্বপ্ন দেখা সমান।
ভাইজান, আপনার সংগঠন এবং আপনার প্রতিষ্ঠাতা করা দল দুটোই দু হাজার পঁচিশের পর পর বাধার মুখে, দু হাজার ছাব্বিশ লড়াইটা কি টাফ হবে মনে করছে?
এটা তো বুঝাতে পারছি, আমরা যতটা ইতিহাস পড়েছি, বাধা যখন চরমে পৌঁছায় জানতে হবে সাকসেসফুল খুব সামনে।
কর্মীদের জন্য স্পেশাল কিছু বার্তা?
কর্মীদেরকে একটাই কথা বলবো, তুমি যদি ধর্মীয় অ্যাঙ্গেলে তাকাও, আমার নবীর সাহাবা হুজুররা যেভাবে নিজের জীবনকে সব কিছুকে উৎসর্গ করে সমাজের অন্যায়কে মিটিয়ে ইনসাফ, ইনসানিয়াত, সার্বভৌমত্ব এবং মানুষের যে অধিকার সাম্য প্রতিষ্ঠিত করেছে, তোমাকেও কিন্তু ওই দিকে এগিয়ে যেতে হবে, তোমাকে ময়া করলে হবে না।